গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আর আমাদের পুজো তো স্টার্ট হয়েই গেল, তো মানে বুঝতেই পারছো মনে সবার কত কত লাড্ডু ফুটছে, তাই না? তো পুজো শুরু হবে হবে এই জিনিসটা ভীষণ ভালো লাগে। বেশ শপিং, বেশ মানে আগে থেকে প্ল্যানিং করা, কোথায় যাব, কি খাবো, কোন রেস্টুরেন্টে যাব, কোথায় কি নতুন হয়েছে, সব কিছু প্ল্যান করতে থাকি। বাট পুজো এসে গেলেই ওই যে কয়েকটা দিন পরে মা চলে যায়, সেই যে দুঃখটা না, সেটা মানে কি বলবো সহ্য করার বাইরে হয়ে যায়। তো যাই হোক, লাস্ট দিন ভীষণ কষ্ট পাই। তো কিছু কিছু এক্সচেঞ্জ করার রয়েছে আর কিছু কিছু নতুন ড্রেস কিনবো। তো তার আগে একটুখানি জল খেয়ে নিচ্ছি, কারণ কি বলতো অনেকক্ষণ লাগবে, তো তার জন্য জল টল খেয়ে প্রিপারেশান নিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো চলো আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও। আজকে হচ্ছে আমার মেয়ে যেগুলো আমাকে সিলেক্ট করে দেবে সেগুলোই আমাকে পরতে হবে। মানে অনেক সময় হয় না, না আমি এটা নেব না, এটা পরবো না, তো আজকে মেয়ের চয়েসে কিনবো, মেয়ের চয়েসেই পরবো। ওকে চলো।
এটা সুন্দর লাগছে, এটা নিন।
ওকে পাগলি বেঁচে যাচ্ছে। এই এত টাইম দেওয়া যাবে না, 10 মিনিটের মধ্যে। ছোট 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 ছোট,
এটা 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 এটা
তারপরে
এটা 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 তারপরে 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 তারপরে।
আরে কি করছিস? তো চলো, মেয়ে তো অনেক ড্রেস বেছেছে, তো ফার্স্ট একটা পরেছি দেখো, এই যে ব্লু কালারের নায়রা কাটের চুড়িদার। কালারটা ভীষণ সুন্দর আর ভালোই লাগছে, খারাপ নয়। মোটামুটি ব্লু এর উপরে গোল্ডেন প্রিন্টের কাজ রয়েছে। সব থেকে বড় কথা এই যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা দেখো ভীষণ সুন্দর গলাটার কাছে। আর এইটা হচ্ছে যে প্যান্টটা হচ্ছে পালাজো। তো লুকটা ভালো, কিন্তু সবথেকে খারাপ লাগছে যেটা, এই যে হাতাটা, হাতাটা আমার খুব একটা ভালো লাগলো না।
Oh, broken dreamer is your mind. Oh, all the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer is your mind. Oh, all the scars, let's leave them behind. We'll light the world up now.
এবার এই যে ড্রেসটা দেখো, যেটা আমি কোনোদিন আগে ট্রাই করিনি। তো দেখো একটা প্যান্ট রয়েছে ব্ল্যাক কালারের, আর ক্রপ টপ রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের, আর রয়েছে অফ হোয়াইটের একটা ব্লেজার। তো মেয়ের ভীষণ শখ আমি যেন এরকম একটা ড্রেস কিনি। তো যাই হোক, কিনেছি কি কিনিনি সেটা পরের কথা। তো এই ড্রেসটা কেমন লাগছে, কেমন লাগছে?
যাই হোক, এইবার দেখো একটা হোয়াইট কালারের প্যান্ট, আর এই যে শার্টটা রয়েছে এটা কিন্তু ক্রপ শার্ট, মানে লং নয়, মানে ছোট শার্ট যাকে বলে। তো জানি না মেয়ে কোথা থেকে খুঁজে খুঁজে এগুলো বের করেছে।
Oh, broken dreamer, is your mind? All the scars, let's leave them behind. We light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer, is your mind? All the scars, let's leave them behind. We light the world up now, let us fire in your eyes through the darkness into the night.
এবার দেখো পার্পেল আর ব্ল্যাকের উপরে এই যে একটা কি বলবো, এটা ওয়ান পিস, দারুণ দেখতে, মানে সফট, কাপড়টা ভীষণ সুন্দর। আর এই যে দেখো একটা বেল্ট মতো রয়েছে, আর হাতাগুলো দেখো, মানে কি হাতা বলে, ঘটি হাতা না কি বলে না, তো ওই টাইপের। তো কাপড়টা ভীষণ সফট, এইটুকু তোমাদেরকে বলতে পারি, তো ভালো লাগছে।
Oh, broken dreamer, is your mind? All the scars, let's leave them behind. We light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer, is your mind? All the scars, let's leave them behind. We light the world up now, let us fire in your eyes.
তো ব্ল্যাক প্যান্টের সাথে পিঙ্ক টপ কিন্তু দারুণ লাগে, তাই না? তো এই একটা টপ পরেছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের। হ্যাঁ, তো আগেরটা ফুল হাতা দেখিয়েছিলাম, আমার কিন্তু সবসময় পছন্দ হয় ফুল হাতা, নাহলে হাফ হাতা, যে কোনো একটা। তো যাই হোক, এইটা কেমন লাগছে বলো।
রে, প্রতিটা টপ এতটাই সুন্দর। হ্যাঁ, হয়তো আমি একটু মোটু সোটু, তার জন্য হয়তো আমাকে ভালো লাগছে না, কিন্তু প্রতিটা টপই কিন্তু খুব সুন্দর। আমার মনে হচ্ছে প্রতিটা ড্রেসই আমি নিয়ে নিই, এত সুন্দর লাগছে। আগের দিন আসলে কি বলতো সময় করে দেখিনি, তো আজকে টাইম নিয়ে নিয়ে যেহেতু দেখছি, তো এত ভালো লাগছে টপগুলো, মনে হচ্ছে প্রতিটাই নিয়ে নিই, বাট অত টাকা নেই। তো চলো আর ট্রায়াল করছি না, এবার বেরোবো, খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ এসছি, তো গিয়ে খাবো, তারপরে সিধা যাব বাড়ি। তো চলো ভিডিও আর বাড়াচ্ছি না, অবশ্যই কমেন্টস করে জানিও কোন ড্রেসটা বেশি ভালো লাগছে, কোন টপটা ভালো লাগছে। এতগুলো টপ দেখেছি, তবে হ্যাঁ সবগুলো নিচ্ছি না, কিছু কিছু নিচ্ছি। তো এবার বাইরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করব, ডাইরেক্ট বাড়ি যাব, অনেকক্ষণ আগেই এসছি। তো যেহেতু হাজব্যান্ড অফিস গেছে তার জন্য এত টাইম পেয়েছি, তাই জন্য দেখে দেখে কিনছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর যারা যারা নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো।